কেন্দ্রের সরকার আছে বলিয়া কোন রকম 2023-এ BJP আবার ক্ষমতায় এসেছে। সেই ইলেকশনে জিতার কোনো সম্ভাবনা ছিল না যদি তিপ্রা মথা সাহায্য না করত। তিপ্রা মথার সাহায্যে ভারতীয় জনতা পার্টি এসেছে। তো সুতরাং আজকে যেভাবে চলছে, আগামী দিনে বর্তমানে যেভাবে চলছে, বর্তমান যে নেতৃত্বরা পরিচালনা করছে, ওরা যদি চেয়ারে থাকে, 2028 সালে ভারতীয় জনতা পার্টি আসবা খুব কঠিন থেকে কঠিনতম হইবে। আজকের যে পরিস্থিতি, আজকের যে নেতৃত্ব আছে, যারা রাজ্য এবং প্রশাসনকে এবং সংগঠনকে পরিচালনা করতেছে, এই ধারায় যদি চলতে থাকে, ভারতীয় জনতা পার্টি বিদায়। আপনারা আমাকে একটা দৃষ্টান্ত দিতে পারবেন না যে গত 6.5 বছরে আমাদের রাজ্যে, আমাদের রাজ্য সরকারের ব্রেইন থেকে কোনো একটা প্রকল্প করা হয়েছে যা মানুষ ত্রিপুরাতে উপকৃত হইতেছে এবং যে কারণে চেঞ্জ হয়েছে, সেই চেঞ্জের প্রসাদ মানুষ পাইতেছে না। বিভিন্ন দপ্তরে কর্মচারীর অভাবে কাজ হচ্ছে না, আর এটা সুযোগ যারা কাজ করে তারা নিতেছে। ওই কর্মচারী নাই, ইনফ্রাস্ট্রাকচার নাই, এই সেই বলে আজকে আমাদের সুশাসন 1, সুশাসন 2 চলছে বর্তমানে। তো আপনারা পত্রপত্রিকা যখন খুলেন, দেখেন বা আপনারা এটার সঙ্গে যুক্ত আছেন, আপনারা পত্রিকা খুললে ভালো কয়টা জিনিস দেখেন আর বা খারাপ কয়টা জিনিস সব আপনাদের জানা। সুতরাং আমি খুব দুঃখিত, কারণ আমার জীবনটা আমি এই ভারতীয় জনতা পার্টির জন্য দিয়ে দিয়েছি। আমি মনে করি এই তিপ্রা মথা থেকে হাওলাত আনিয়া এই ভদ্রমহিলারে বা প্রার্থী করায় ভারতীয় জনতা পার্টির ভবিষ্যতের জন্য ক্ষতি হয়েছে এবং মানুষের ক্ষতি হয়েছে, মানুষের পরিষেবা সেবা পাইতেছে না। কিন্তু ধীরে ধীরে সেই অতীতের কংগ্রেসের মতো আমাদের ওই আঞ্চলিক দলের কাছে আমরা ছাড়িয়ে দিতেছি পাহাড়টা বা এডিসি এলাকা। তাতে ভারতীয় জনতা পার্টি ভবিষ্যতে সাফার করবে এবং আর কোনোদিন একা জিততে পারবে না। সাইনবোর্ড ভারতীয় জনতা পার্টির, পরিচালক কংগ্রেস। দেখুন, আমরা মন্ত্রিসভাতে কে আছে, মন্ত্রিসভাতে তাদের পাস্ট কি, তাদের অতীত কি, সংগঠনে যারা চালাইতেছে তাদেরকে কি, সংগঠনের নিয়ম কানুন কি মানা হইতেছে, আজকে যে পদ বন্টন হয়, ফ্ল্যাগ ধরছে না, এমন মানুষকেও প্রধান করা হয়েছে এই নির্বাচনে। কিন্তু যারা ফ্ল্যাগ ধরছে, সারা জীবন দিছে এবং অভিজ্ঞতা আছে, তাদের কোনো মূল্য নেই। আমি বলবো, আমি লেখা রাখতে পারেন আপনারা যে এই প্রদ্যুৎ কিশোরকে সঙ্গে সম্পর্ক করিয়া ভারতীয় জনতা পার্টির ভবিষ্যতের জন্য লাভ হয়েছে না, তার সাময়িক লাভ হয়েছে। সাময়িক কেন করা হয়েছে? এই বর্তমান সরকারকে টিকিয়ে রাখার জন্য। আমরা 31 বা বর্তমানে 32 জন, 32 জন, দুইজন যদি কিছু হয় বা ডিফেক্টও করে, সরকার পতন হয়ে যাব। এই কারণে হয়তো একটা ইতিহাস তৈরি করিয়া যে বিরোধী দলে আর শাসক দলের লোক সঙ্গে যোগ দিছে। তো এতে ভারতীয় জনতা পার্টির সাময়িক লাভ হইল, কিন্তু ভবিষ্যতের জন্য ক্ষতি হয়েছিল।